নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ ও আজ সকালে কী লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। প্রতিদিনকার মতো এই অনুষ্ঠানে দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ পয়লা মাঘ চোদ্দোশো বত্রিশ, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ বৃহস্পতিবার। আজকে মাঘ মাসের প্রথম দিন, তাই অনেক সময় অনেক জায়গায় এই দিনে মাঘ মেলা এবং ভীষণ উৎসব পালন হয়। আমাদের এখানেও বাঁকুড়ার হচ্ছে মাঘ উৎসব এবং মাঘ মেলা। আজকে সূর্যোদয় হয়েছে ভোর ছটা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল পাঁচটা আট মিনিটে। আজকে তিথি হচ্ছে দ্বাদশী তিথি। এই তিথি থাকবে বেলা আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং এরপর শুরু হবে ত্রয়োদশী তিথি। আজকে শুভকর্ম আছে এবং আরেকটা কথা বলা হচ্ছে যে আজকে বৃহস্পতিবারে আমাদের মাঘ লক্ষ্মী পুজো শুরু, অর্থাৎ চারটে এবং অনেকের মতে পাঁচটা বৃহস্পতিবার, এই পাঁচটা বৃহস্পতিবারে মাঘ লক্ষ্মী পুজো হয় বা হাঁড়ি লক্ষ্মী পুজো হয়। এইবারে আমি আসছি আজকে গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল সাতটা কুড়ি মিনিটে এবং রাত্রি সাতটা পঁচিশ মিনিটে, আর ভাটা আসবে বেলা বারোটা দশ মিনিট এবং রাত্রি বারোটা পনেরো মিনিটে। আজকে শুভকর্ম আগেই বললাম আছে, কারণ আজ লক্ষ্মী পুজো, অর্থাৎ হাঁড়ি লক্ষ্মী বা মাঘ লক্ষ্মী পুজো শুরু হলো আজ থেকে। আজ বৃহস্পতিবার, আজকের লক্ষ্মী পুজোয় আলাদা ব্যাপার। অনেকে আছে হাঁড়ি লক্ষ্মী পুজো আজকে হয়, এই হাঁড়ি লক্ষ্মী পুজোর আলাদা নিয়ম কানুন আছে। হাওড়া জেলায় অনেকে হাঁড়ি লক্ষ্মী পুজো করেন, বাঁকুড়াতেও হয়, বীরভূম এবং পুরুলিয়ার কিছু অংশে হয়। আজকে আমরা দিনের স্মৃতিচারণে বললাম যে মাঘ উৎসব নিয়ে। এইবারে আসছি যে জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের কিছু নতুন ধরনের টিপস দিতে। এর আগেও টিপস দিয়েছি, তাতেও আবার বলছি, যারা হাত দেখেন, যারা হাত দেখেন, হাত দেখে জ্যোতিষী করেন বা হস্তরেখা বিচার করেন, তাদেরকে জন্য বলছি যে যদি কোনো জাতক বা জাতিকা বা জাতক বা জাতিকার গার্জেন আপনাদের কাছে আসে, তাহলে কি করে বুঝবেন যে এই জাতকের কি রাশি? হয়তো জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময় ঠিকমতো বলতে পারছেন না।
হাত দেখেও রাশি নির্ণয় করা যায়, অর্থাৎ হাতের যে মাউন্ট অর্থাৎ ক্ষেত্র, সেই ক্ষেত্র যেটা সবচেয়ে উঁচু সেই জাতক বা জাতিকার বা যার হাত দেখছেন তার সেই রাশি সেইভাবে নির্ধারণ করতে হবে। অর্থাৎ যদি শনি ক্ষেত্র খুব উঁচু থাকে তাহলে তার কুম্ভ বা মকর রাশির মধ্যে হবে। এবারে মকর রাশির এবং কুম্ভ রাশির যে ফিচার্স আছে অর্থাৎ ক্যারেক্টার্স আছে, চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেইগুলো মিলিয়ে নিলেই দেখবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কারেক্ট হয়ে যাচ্ছেন আপনি। এই হলো আজকে আমাদের জ্যোতিষ শিক্ষার আসরে সামান্যতম টিপস এবং এই নিয়ে বিশদ আলোচনা করছি আমরা জ্যোতিষ শিক্ষা আসরে। আপনারা এখনও যারা জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দেননি তারা জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং অনুষ্ঠানকে আপনাদের নিকটের জিনিস করে নিন। এবারে আসি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশি। মেষ, মেষ রাশি জাতক জাতিকা আজকে সবার ভালোবাসা লাভ করবেন, সবার স্নেহভাজন লাভ করবেন এবং কর্মক্ষেত্রে নাম যশ বৃদ্ধি পাবে, পদোন্নতি সম্ভাবনা আছে এবং শারীরিক ও মানসিক চিন্তার উন্নতি হবে, আয় বৃদ্ধি পাবে। আর বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে যারা বিদ্যানুরাগ আছেন, অর্থাৎ যারা বিদ্যার সাথে জড়িত আছেন, অর্থাৎ যারা লেখাপড়া নিয়ে রিসার্চ বা গবেষণা করছেন, রিসার্চ মানেই গবেষণা, সেই রিসার্চ বা গবেষণা করছেন, তারা আজকে ভীষণভাবে উপকৃত হবেন। কোনো বান্ধবী দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। মিথুন, মিথুন রাশির জাতকদের বলবো আজকে মিথুন মিথুন রাশির জাতকদের বলবো আজকে যে কোনো পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কর্কট রাশির জাতকদের বলবো যে নিজে থেকে কোনো বিপদ ডেকে আনবেন না, কথা বলুন, বুঝে শুনে বলুন। সেই ভগবান রামকৃষ্ণদেব যেটা বলেছিলেন যে বুঝে শুনে কথা কোষ, বহু কথার বহু দোষ। তাই কর্কট রাশির জাতকদের বলবো খুব হিসেব করে কথা বলুন, সাবধানে চলুন। তবে দিনের মধ্যভাগ থেকে অবস্থার পরিবর্তন হবে এবং কোনো সুখবর পেতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো আজকে এত ফিকল ভাব থাকবে, এত অস্থিরতা থাকবে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, ফলে কোনো কাজের সিদ্ধান্ত নিতে খুব অসুবিধা হবে। শারীরিকভাবে আপনি আজকে সুস্থ এবং সবল থাকবেন, তবে আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কম।
কোনো নিকট বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা আছে। আর কন্যা রাশির জাতকদের বলবো যে ঝামেলা এড়িয়ে চলুন। যেখানে আপনি বুঝবেন যে কোনো কথা বললে হয়তো আপনার বিপদে যেতে পারে, সেখান থেকে আপনি নিজেকে একদম সাইলেন্ট করে দূরে চলে যান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। তুলা তুলা রাশির জাতক জাতিকায় আজকে আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তার উন্নতি হবে, কোনো বান্ধবী দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে আজকে মতবিরোধ এড়িয়ে চলুন, অর্থাৎ আপনার সাথে অনেকের মতের মিল নাও হতে পারে, তাই নিয়ে কোনো কমেন্টস করাটা ঠিক হবে না। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। ধনু ধনুরাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধান, কারণ যা আয় করবেন তার ডবল ব্যয় হয়ে যেতে পারে, তাই মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে সন্ধ্যের পর থেকে অবস্থার সামান্য উন্নতি হতে পারে। মকর মকর রাশির জাতকদের বলবো কোনো বন্ধুর সাহায্যে আজকে ভালো কাজ করতে পারেন, অর্থাৎ কোনো বন্ধু আপনাকে এমন সাহায্য করবে যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। আর কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে যে গৃহ নির্মাণে আপনার বাধা বিঘ্ন আসছিল তা দূর হবে, গৃহ নির্মাণে আপনি এগিয়ে যাবেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো আজকে মানসিক শান্তি বা মানসিক তৃপ্তি লাভ হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, পুরনো কোনো বন্ধুর সাথে আবার আলাপ হতে পারে বা পুনর্মিলন হতে পারে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আগামীকাল প্রাতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।